কখনো কি শুনেছেন প্রতিজ্ঞা রক্ষার্থে এক বন্ধুর বিয়ে করা স্ত্রী ভোগের সামগ্রীতে রূপান্তরিত করেছেন অন্যান্য বন্ধুত্বের নিকট? হ্যাঁ, কথাটি চরম লজ্জাজনক হলেও সত্যি। এমনই লজ্জাজনক ঘটনা ঘটেছে টাঙ্গাইলে।
টাঙ্গাইলের অমানবিক প্রতিশ্রুতি, বন্ধুত্বের নামে পাশবিকতার হানা। দেশজুড়ে নীতিনৈতিকতার অবক্ষয়ের খবর যেন প্রতিদিনই নতুন রূপে হাজির হয়। কখনো প্রেমে ব্যর্থ হয়ে কেউ অনশন করে, কেউ দুধে গোসল দেয় প্রতিশোধে, কেউ আবার ভালোবাসার নামে সঙ্গীর গোপনাঙ্গ কেটে ফেলে ক্রোধের উত্তাপে। কিন্তু এবার যা ঘটেছে তা যেন মানবতার সীমা ছাড়ানো এক বিভীষিকা। বন্ধুত্ব শব্দটি সাধারণত আস্থা, সহানুভূতি ও সহযোগিতার প্রতীক। কিন্তু টাঙ্গাইলের এক দুঃসহ ঘটনায় সেই বন্ধুত্বই পরিণত হয়েছে পাশবিকতার আস্তানায়। এক নববধূ, যার জীবনের প্রথম রাত হবার কথা ছিল ভালোবাসার শুরু, সেই রাতই পরিণত হল দুঃস্বপ্নে, এক ভয়ঙ্কর প্রতিশ্রুতির শিকার হয়ে। স্থানীয় সূত্রে জানা যায়, এক বন্ধু গোষ্ঠীর মধ্যে আগে থেকেই ছিল এক বিকৃত প্রতিজ্ঞা, যে আগে বিয়ে করবে তার স্ত্রীর সঙ্গে অন্য তিন বন্ধু মিলে বাসর করবে। কথাটি শুনতে যতটা অমানবিক, বাস্তবে ততটাই জঘন্যভাবে তা কার্যকর হয়েছে। বিয়ের পরদিনই নববধূকে অচেতন করার জন্য খাওয়ানো হয় মাদকজাত পদার্থ। এরপর একের পর এক বন্ধু তার ওপর চালায় নির্মম যৌন নির্যাতন। সবশেষে যেন সেই নারী কখনো প্রতিবাদ না করে, তার মাথার চুল কেটে দেওয়া হয় অপমান ও ভয় প্রদর্শনের প্রতীক হিসেবে। এই ঘটনার পরও তিনজনের মধ্যে একজন, অর্থাৎ স্বামী নিজেই সব জানার পরও পাশে না দাঁড়িয়ে বরং নীরব দর্শকের ভূমিকায় ছিলেন। এমন প্রশ্ন আজ জনমনে। বাবার পরে একজন নারীর সবচেয়ে নিরাপদ আশ্রয় হওয়ার কথা তার স্বামী, কিন্তু যখন সেই স্বামী হয়ে ওঠে রক্ষকের বদলে ভক্ষক, তখন সমাজে নারী আসলে আশ্রয় খুঁজবে কোথায়? এই ঘটনা শুধু টাঙ্গাইলের নয়, এটি পুরো সমাজের বিবেককে নাড়িয়ে দেওয়া এক সতর্কবার্তা। বন্ধুত্ব, প্রেম কিংবা বিবাহ, যে কোনো সম্পর্কই তখনই টিকে থাকে যখন নৈতিকতার শিকড় মজবুত থাকে মানবতার মাটিতে।